তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বাড়িতে আছি এখন। তো আমি ড্যাম্পের দিয়ে বেরোতে যাব। তো চলো তোমরাকে দেখাচ্ছি আমি কোন জায়গাতে যাব, খুব একটা সুন্দর জায়গা। তো চলো তোমরাকে দেখাচ্ছি। এখন বাড়ি থেকে বেরোচ্ছি, যেমন হায়াবুসা নিয়ে যাবো। তোমার হায়াবুসা স্টার্ট দিয়ে দিলাম, হায়াবুসার করে চেপে গেছি। চলো, এটা আমাদেরকার এখানকার পুকুর, এটাকে ডম পুকুর বলে। আর এই যে বজরং মন্দির। আমি যেখানে যাচ্ছি তোমরা এর আগেও দেখেছো। তো চলো জায়গাটা দেখাচ্ছি, হয়তো দেখে থাকবে। তো চলো জায়গাটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগবে তোমাদের। আমরা মেন রোডের কাছাকাছি চলে এসেছি। মেন রোড বলতে আমাদের এখানে মোহনপুরের টপিক যেটাকে বলে মোহনপুর, তো আমরা কাছাকাছি চলে এসেছি।
তো আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে ডেবরা যাচ্ছে, একদম ডেবরা কোলাঘাট হলদিয়া। আর এই যে welcome to Medinipur Aniket. এই যে ড্যাম্পের কাছাকাছি আমি চলে এসেছি, আর একটু বাকি। তো এখানে প্রচণ্ড লোক ঘুরতে আসে, তো চাইলে তোমরাও আসতে পারো। ওই মোহনপুরের টপিজে নেমে এনিকেটে আসতে হবে। এই যে ড্যাম, আমি ফাইলে নিয়ে এসে সেই জায়গাতে পৌঁছে গেছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও এই জায়গাটার ভিউ, দেখতে পেয়েছো আমার পিছনে? তো চলো তোমরাকে দেখাচ্ছি। এখানে দেখে শুনে যেতে হবে, প্রচণ্ড পাথর আছে, নাহলে তোমরা যদি আসো বন্ধুরা এখানে দেখে শুনে যাবে, প্রচণ্ড পাথরে ভর্তি। তো আরেকটা কথা বন্ধুরা, এখানে যদি তোমরা বর্ষাকালে আসো, বর্ষাকালে যদি দেখো এই নদীর প্রভাব, মানে যখন এ পাশ থেকে সে পাশে পুরো পুরো জল ভর্তি হয়ে যায়, তখন কিন্তু হ্যাভি একটা দৃশ্য লাগে। যদি তোমরা কোনোদিন এসে থাকো বর্ষাকালটায়, তাহলে তোমরা দেখতে পাবে, তোমাদের হ্যাভি সুন্দর একটা জিনিস দেখার জন্য মানে বললাম, যদি আসো কোনোদিন তো দেখবে। তো চলো আমি এখন যাচ্ছি। পাথর দেখছো কত বড় বড় পাথর। এই বন্ধুরা, এই জায়গাটাতে যদি একবার আসো তোমাদের সেলফি লিবার তরে কোনো পপুলার জায়গা একদম। এখানে এক একটা পাথর কত বড়।
আর এখন ড্যাম্পে এখন জল নেই বলে গেট এখন বন্ধ করা আছে। এই জায়গাটা পুরো একটা মাঠের মতন দেখতে পাচ্ছ। হ্যাভি সুন্দর জায়গা বন্ধু, তোমরা যদি কোনোদিন আসো তো দেখতে পাবে। আর এখানে হচ্ছে গেট, কয়েকটা গেট তোলা আছে ওই পাশে দিয়ে, ওই যে ওই পাশটা দিয়ে দেখছো কয়েকটা গেট তোলা আছে, তার জন্য এই জলটা নিচের দিয়ে নামতিছে। তো দেখো ভিউটা দেখো, কারণ জলের সামনে যে দেখাচ্ছি বন্ধুরা দেখো, এটাই আমার পা ভিজে যাবে। তো তোমরাকে দেখানোর জন্য আমার পা ভিজলেও কোনো যায় আসেনি, দেখাচ্ছি। প্যান্টটা একটু গুটি নেই, দাঁড় প্যান্টটা একটু এই জলটা কি ঠান্ডা, আরে হ্যাভি সুন্দর লাগে বন্ধুরা, তোমরা যদি কোনোদিন আসো দেখে নাও। বন্ধুরা অসাধারণ লাগছে, কি বলবো বলে বুঝাইতে পারবো না, দেখে নাও। আর জলটা প্রচন্ড ঠান্ডা। তো বন্ধুরা আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরির পর আমি চলে এসেছি আমার হায়াবুসার কাছে। তো তোমাদেরকে কেমন লাগলো তো বলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এইটুকু, তো আমি এখন বাড়ি যাবো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, চলো টাটা।